নমস্কার। ফেসবুক এবং ইউটিউবের সকল শ্রোতা দর্শক মণ্ডলীর প্রতি আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজ একটি কবিতা পাঠ করব। বিশেষ করে ইউটিউবের দর্শকবৃন্দেরা নিশ্চয়ই ভাবা শুরু করেছেন যে কবি সুব্রত মিত্র আজকাল কি আর লেখালেখি করছে না? হ্যাঁ, একথা ভাবাটা অত্যন্ত স্বাভাবিক, কারণ বিগত দিনগুলোতে বেশ কিছুদিন হয়ে গেল আমি কবিতা পাঠ করার সময়, সুযোগ এবং পরিস্থিতি ঠিক সেইভাবে অনুকূলে না থাকায় কবিতা পাঠ করা হয়ে ওঠেনি। কিন্তু কবিতা আমি লিখছি, অনবরত কবিতা লিখছি। যাই হোক, সম্প্রতি একটা কবিতা লিখেছি, সেই কবিতা পাঠ করে শোনাবো আজ। আজ আমি যে কবিতাটি পাঠ করব অবশ্যই আমার নিজের লেখা। কবিতার নাম হলো এরা দালাল কবি। পাঠ করছি। মুখোশ ধরে টান মারলেই বোঝা যায় কে কবি আর কে ছবি। এরা সবাই মুখোশের আড়ালে দাঁড়িয়ে থাকা কবি। এই সব কবি সাহিত্যিকেরা এখনো সমাজের কোনো কম্যে আসেনি। এরা দু চার লাইন রসালো রসালো কথা লিখে কবি হয়েছে। সমাজের অসুখ হলে এরা একটি কথাও বলে না। সমাজ ভেঙে টুকরো টুকরো হয়ে গেলেও এরা প্রেমের গান করে। কোনো প্রতিবাদী কবিকে এরা, এই কবিরা প্রাণ খুলে লিখতে দেয় না, বলতে দেয় না, পড়তে দেয় না। আমার ভাষায় এরা মুখরোচক আয়না। এদেরকে কবিতা লেখা মানায় না। কবি না হয়ে এরা নেতাদের দালাল হলে ভালো হতো। যে সমস্ত কবি সাহিত্যিক বুদ্ধিজীবীগুলো সময়ের কথা লিখতে জানে না, এই সব পরজীবী দালাল মার্কা বুদ্ধিজীবীর হাত থেকে কলম ছিনিয়ে নাও, জল ঢেলে দাও ওই ভণ্ড বুদ্ধিজীবীর মাথায়।
সময়ের টানে ফাঁস হয়ে যাচ্ছে এদের ছবি। সমাজ যন্ত্রণার প্রকাশ্যে প্রকাশ্য চিত্রে এরা মহান নমুনার কবি। প্রকৃতপক্ষে এরা কোনো না কোনো আমলাদের চামচাগিরি করা কবি। পাতি বাংলায় বলতে গেলে এরা দালাল কবি। <laughs> হ্যাঁ, এরা দালাল কবি। শুনলেন আমার স্বরচিত কবিতা থেকে পাঠ, এরা দালাল কবি। সত্যি তো ভেবে দেখবেন, আমাদের সমাজে চারিপাশে যে নরকলীলা, হত্যাকাণ্ড এবং আরো আরো অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, এই জায়গায় দাঁড়িয়ে একটি শুদ্ধ সমাজ গঠনের লক্ষ্যে কবি সাহিত্যিকদের ভূমিকাই বা কি? তারা কোনো কথা বলছে? যদিও বা বলছে, কেমন ভাবে বলছে? যারা বলছে না তারা কেন বলছে না? তবে কি কোথাও তারা বিক্রি হয়ে আছে, নাকি কারুর না কারুর হয়ে দালালি করছে? ভাবতে হবে। তাই আমার এই কবিতায় বর্তমান কবি সাহিত্যিকদের একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে রাখবেন। আজ এ পর্যন্তই রাখছি। যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সকলে খুব খুব ভালো থাকবেন। নমস্কার।